আজকে আমি আপনাদের সাথে শুকনা মাছের রেসিপি শেয়ার করব। শুকনা মাছ রান্না করার জন্য আমি একটা পাতিলায় তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি মরিচ পাতা, আদা রসুন পাতা, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো জিরার গুঁড়া। এরপর মশলাগুলো আমি ভালো করে নেড়ে দিব যাতে ভালো করে মিশে যায়। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার একটু নেড়ে দিব। তারপর আমি দিয়ে দিব শুকনা মাছগুলো। শুকনা মাছগুলো যখন মশলাতে দিব তখন কিন্তু আস্তে আস্তে করে নেড়ে দিতে হয়, কারণ শুকনা মাছগুলো একটু নরম হওয়ার কারণে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। আমি কিন্তু শুকনা মাছের মাথাগুলো ফেলে দিইনি, আপনারা চাইলে মাছের মাথাগুলো ফেলে দিতে পারেন। অনেক সময় দেখা যায় মাছের মাথাগুলো দেওয়ার কারণে তরকারিটা একদম বাজে হয়ে যায়, মানে খাইতে একটু তিতা লাগে, তাই মাছের মাথাগুলো ফেলে দিলেই ভালো হয়। মাছের তরকারিতে আমি পানি দেওয়ার পর কিছুক্ষণ রান্না করব। তারপর হচ্ছে যখন হয়ে আসবে আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পর প্রায় এক মিনিটের কাছাকাছি আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে উঠিয়ে নিয়েছি। এখন রান্না করব কাঁঠালের তরকারি। কাঁঠালের তরকারিটা রান্না করার জন্য আমি একটা পাতিলায় তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ বাটা। এরপর দিব পরিমাণ মতো লবণ আর হালকা পরিমাণ হলুদ। এরপর আমি কাঁঠালটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ভালো করে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমি দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা শীতলের পানি, মানে নাপ্পির পানি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চার থেকে পাঁচ মিনিট। তারপর হয়ে যাবে কাঁঠালের তরকারিটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো রান্নার ভিডিওতে। Tata, bye bye and thanks for watching my video.